Dear student, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP কনস্টেবলের জন্য GK practice set 30। তো আজ আমি আলোচনা করব GK practice set 31। তো এর আগে যে 30টি ভিডিও করা আছে, তো তোমরা যদি এখনও দেখে না থাকো সেগুলি প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন 1, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option B, nitrous oxide লাফিং গ্যাস নামে পরিচিত। কোশ্চেন 2, বাউন্ডারি কমিশনের প্রধান হিসাবে কোন ব্যক্তি ভারত পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশন, সরি এখানে অপশনটা আমার একটু লিখতে ভুল হয়ে গেছে, এটা অপশন বি হবে আর এটা অপশন সি হবে, এটা চ হয়ে গেছে, Sir Cyril Radcliffe correct answer. Question 3, একটি নলের দুটি মুখ বায়ু নিরুদ্ধভাবে বন্ধ করা হলো, আবদ্ধ বাতাসের চাপের কি পরিবর্তন হবে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, বায়ুমণ্ডলের চাপের সমান। কোশ্চেন 4, হাতের সাহায্যে বস্তু তোলার সময় হাত কিভাবে কাজ করে? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি, তৃতীয় শ্রেণীর lever, option C correct answer. Question 5, ecological niche বলতে কী বোঝায়? এখানে সঠিক উত্তর করব অপশন এ এবং বি উভয় কিন্তু কারেক্ট অ্যান্সার হবে। একটি বাস্তুতন্ত্রের বায়োটিক অংশ এবং একটি বাস্তুতন্ত্রের অ্যাবায়োটিক অংশ, দুটোই কিন্তু কারেক্ট অ্যান্সার। কোশ্চেন 6, পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কীট মানুষের যে অংশে অবস্থান করে সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন বি, লসিকা নালী, option B correct answer. Question 7, নিম্নলিখিতের মধ্যে কোনটি মার্সুপিয়ালের উদাহরণ? তো এখানে correct answer option D, kangaroo. Question 8, when the river sleeps উপন্যাসটির লেখককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে option D, Antoine Queré. Question 9, sulphur ডাইঅক্সাইডের উৎস নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন এ, জীবাশ্ম জ্বালানির দহনের ফলে সালফার ডাইঅক্সাইড কিন্তু উৎপন্ন হয় বা এর উৎস। Question 10, the golden house গ্রন্থটির লেখককে? তো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option C, Salman Rushdie, option C correct answer. Question 11, internet কবে চালু হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন ডি, 1983 সালে ইন্টারনেট, এটা 83 থ্রিটা স্কিপ হয়ে গেছে, 1983। তাহলে 1983 সালে কী হয়? ইন্টারনেট চালু হয়। কোশ্চেন 12, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী নিম্নোক্ত কোনটি বা নিচের কোনটি ভারতের একটি পশ্চিম বাহিনী নদী? তো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option A, Narmada. Question 13, Buxar যুদ্ধের সময় 1764 খ্রিস্টাব্দে যে বক্সার যুদ্ধ হয়েছিল, তো বাংলার নবাব কে ছিল? তো এখানে correct answer option B, Mir Jafar. Question 14, 1857 সালের বিদ্রোহের সময় লখনৌতে বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল? তো এখানে correct answer option D, Begum Hazrat Mahal, option D correct answer. Question 15, কত খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন সি, 1897 খ্রিস্টাব্দে।
কোশ্চেন 16, বেসিনের চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশানে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে 1802 খ্রিস্টাব্দে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়। কোশ্চেন 17, সবুজ বিপ্লব সীমিত ছিল কোন অঞ্চলে? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশান সি, পাঞ্জাব হরিয়ানা গম চাষে। Option C correct answer. Question 18, সংবিধানের কত নং ধারায় স্পিকারের নির্বাচনের কথা বলা হয়েছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, 93 নং ধারায়। কোশ্চেন 19, আইনের দৃষ্টিতে সমতা এটি ভারতীয় সংবিধানের কত নং ধারায় উল্লেখিত রয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, 14 নং ধারায়। কোশ্চেন 20, নিম্নলিখিত কে সমুদ্রগুপ্তের পরবর্তী গুপ্ত রাজবংশের শাসক ছিলেন? বলছে নিম্নলিখিত কে সমুদ্রগুপ্তের পরে, মানে সমুদ্রগুপ্তের পরে মানে গুপ্ত রাজবংশের শাসক কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোশ্চেন 21, চম্বল নদী কোন নদীর উপনদী? তো এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি, যমুনা নদীর উপনদী। কোশ্চেন 22, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? তো খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেনটা আসে, বা ফ্রন্টিয়ার গান্ধী। তো এখানে সঠিক উত্তর হবে option D, Khan Abdul Ghaffar Khan. Option D correct answer. Question 23, কত খ্রিস্টাব্দে সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেল নামে এক ধরনের বন্দুক প্রবর্তন করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 1857 খ্রিস্টাব্দে। তো এর ফলে কিন্তু মহাবিদ্রোহটা হয়েছিল এনফিল্ড রাইফেলের কারণে। কোশ্চেন 24 বলছে অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তিত করে বা কে চালু করে? তো এখানে সঠিক উত্তর হবে option D, Lord Wellesley. Option D correct answer. Question 25, আইনি দহশালা আসলে কি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি, ভূমি রাজস্ব ব্যবস্থা। তাহলে আইনি দহশালা বলতে কী বোঝে? একটি ভূমি রাজস্ব ব্যবস্থা। কোশ্চেন 26, সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? তো এখানে সবাই তো কোশ্চেনটি জানে, তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত। কোনো স্থানের অক্ষাংশ বলতে আমরা বুঝি ওই স্থানের কৌণিক দূরত্ব নিচের কোনটির সাপেক্ষে। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, নিরক্ষরেখার সাপেক্ষে। তাহলে কোনো স্থানের অক্ষাংশ বলতে কী বুঝি? নিরক্ষরেখার সাপেক্ষে যে কৌণিক দূরত্ব সেটিকে। কোশ্চেন 28, ব্রহ্মপুত্র নদের মোট দৈর্ঘ্য কত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, 2900 কিমি। কোশ্চেন 29, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রের দ্বারা সরাসরি পরিচালিত এবং রাষ্ট্রের থেকে আর্থিক সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নাগরিকের ভর্তি হওয়ার অধিকার অস্বীকার করা যাবে না, কেবলমাত্র ধর্ম, জাতি, বর্ণ, ভাষা অথবা এর কোনো একটির জন্য? মানে বলছে ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ধর্ম, জাতি, বর্ণ, ভাষা এর ফলে কোনো নাগরিক সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে না, এটি কোন ধারায় উল্লেখ করা রয়েছে? তো এখানে সঠিক উত্তর অপশনটি 29 নং ধারায়।
কোশ্চেন 30, ভারতীয় সংবিধানে কোন ধারায় একটি সমনীতি ভিত্তিক সিভিল কোড প্রণয়নের কথা বলা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, 44 নং ধারায়। Option D correct answer. কি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, কার্বনের একটি রূপভেদ, সরি কার্বনের একটি বহুরূপ হচ্ছে ফুলারিন। কোশ্চেন 32, মূল কাণ্ড ও পাতায় বিভেদিত নয় এমন একটি উদ্ভিদ নিচের কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, শৈবাল। মূল কাণ্ড এবং পাতায় বিভেদিত নয় একটি উদ্ভিদের নাম হচ্ছে শৈবাল। বলছে নিচের কোন প্রজাতিতে বহুরূপতা লক্ষ্য করা যায়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি, পিঁপড়ে। Question 34, life on my terms from the grassroot to the corridors of power, এটি কার আত্মজীবনী? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে শরদ পাওয়ার। কোশ্চেন 35, মাঝি মোল্লার গান নিম্নোক্ত কোনটি বা নিচের কোনটি মাঝি মোল্লাদের গান? তো এখানে সঠিক উত্তর অপশনে ভাটিয়ালি। কোশ্চেন 36, সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরাক্রম দিবস কোন দিন পালন করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষের জন্মদিন দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি হিসেবে ব্যবহার করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, র্যাম। র্যামকে কম্পিউটারের প্রাইমারি মেমোরি হিসেবে ব্যবহার করা হয়। Question 38, geography and man's environment নামক গ্রন্থের লেখককে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, স্টালার ও Strahler. Question 39, world athletics day পালন করা হয় কবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশনে 7ই মে। কোশ্চেন 40, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প বা বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ, জলপাইগুড়িতে অবস্থিত। সো ফ্রেন্ডস, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট 31। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তো আগামী দিন চেষ্টা করব জিকে প্র্যাকটিস সেট ছাড়া নতুন কিছু ভিডিও দেওয়ার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে।